এই গল্পটা শুরু হয় জঙ্গল থেকে, যেখানে সাতজন লোক তাদের নৌকাতে বসে নদী দিয়ে যাচ্ছিল। ওরা সবাই এই জঙ্গলে ঘুরতে এসেছিল। ওদের মধ্যে একটা মেয়ের নাম ছিল মেগান, আর বাকিরা ওর সঙ্গী ছিল। ওরা এই জঙ্গলে তো এসেছিল, কিন্তু ওরা জানত না যে এই জঙ্গলের চারপাশে শুধু লাশ আর লাশ পড়ে আছে। লাশগুলোর অবস্থা খুব খারাপ ছিল। এরপর ওরা একটা কাঠের ব্রিজের কাছে এসে দাঁড়ায় আর নৌকা থেকে ওদের সব জিনিসপত্র নামাতে লাগল। সেখানে একটা বোর্ডও লাগানো ছিল, যাতে লেখা ছিল, ভিতরে বিপদ আছে, ভিতরে যাওয়া বারণ। কিন্তু ওরা এই কথার দিকে কান না দিয়ে ভিতরে যেতে শুরু করে। এখানে কিছু পশু পাখিরও লাশ পড়েছিল, যেগুলোর অবস্থা খুব খারাপ ছিল, কারণ সেগুলো পচে গিয়েছিল। সব দিকে শুধু দুর্গন্ধ। এরপরে ওরা ওদের বাসে উঠে সেখান থেকে সামনে এগোতে লাগল। ওদের যে বন্ধুটা বাস চালাচ্ছিল, সে এই জায়গাটা সম্পর্কে সব কিছু জানত, আর চারপাশের অবস্থা দেখে মনে হচ্ছিল এখানে খুব খারাপ কিছু একটা হয়েছে। কিন্তু কি হয়েছিল সে ব্যাপারে কেউ কিছু জানত না। এরপর ওরা একটা ক্যাবিনের কাছে আসে, যেখানে আগে থেকেই দুজন লোক ওদের জন্য অপেক্ষা করছিল। এই দুজন ছিল ওদের প্রফেসর আর ওদের ক্যাপ্টেন। আসলে এই সব স্টুডেন্টরা তাদের কলেজের প্রজেক্টের জন্য এখানে এসেছিল। এখানে যে লাশগুলো ছিল সেগুলোর ব্যাপারে ওদের তথ্য জোগাড় করতে হতো। প্রফেসর ওদেরকে দুজন দুজন করে টিম বানিয়ে দেয় আর সব কিছু বুঝিয়ে ওদের থাকার জন্য একটা জায়গাও ঠিক করে দেয়। যেহেতু এখানে ফোনের কোনো সিগন্যাল ছিল না, তাই প্রফেসর ওদেরকে ওয়াকিটকি দেন, যাতে ওরা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, কারণ ওয়াকিটকি চালাতে কোনো সিগন্যালের দরকার হয় না। যখন ড্রাইভার এখানে সিগারেট খাচ্ছিল, তখন ভুল করে তার সিগারেট একটা ড্রামের মধ্যে পড়ে যায়। ড্রাম থেকে কালো রঙের একটা লিকুইড বেরিয়ে আসতে শুরু করে, আর সেই লিকুইডটা ওয়াকিটকিতেও পড়ে যায়, যার কারণে ওটা জ্বলে ওঠে। এটা দেখে ড্রাইভার তাড়াতাড়ি ওয়াকিটকিটা পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু যেই না সে ওয়াকিটকিটা হাতে নিল, দেখে ওটা গরম হয়ে গেছে, তার আঙুলও পুড়ে যায়। যাই হোক, এরপর বাকি সবাই সেই রুমে আসে যেখানে ওদের থাকার কথা ছিল। এই রুমটা বেশ নোংরা ছিল আর এখানেও লাশ পড়েছিল, কিন্তু এখনও আর ফিরে যেতে পারবে না, এখন ওদের এখানেই থাকতে হবে। প্রফেসরও জঙ্গলের চারপাশে ক্যামেরা লাগিয়ে নজর রাখতে লাগল। যখন ওরা সবাই জঙ্গলে খোঁজাখুঁজি করতে যাচ্ছিল, তখন ড্রাইভার সবাইকে ওয়াকিটকিগুলো পরিষ্কার করে দিল আর নিজে ওদের জন্য খাবার বানাতে চলে গেল। সে মাংস বানাচ্ছিল আর মাংসের রক্ত চারিদিকে ছড়িয়ে পড়ছিল। মেগান আর তার আরেকজন সঙ্গী একটা পুকুরের কাছে যায় একটা বডি চেক করার জন্য, আর তার বাকি দুই সঙ্গী বাসের কাছে চলে যায়। ওরা এখানে একটা লাশের ভিডিও বানাতে শুরু করে, যেটার অবস্থা এত খারাপ ছিল যে ওটা দেখার মতো ছিল না, আর ওরা সেটার ব্যাপারে কথাও বলতে শুরু করে। অন্যদিকে মেগানের এক বন্ধু ড্যানিয়েল আর তার আরেকজন সঙ্গী একটা গাড়ির কাছে যায়, যার ভিতরেও একটা লাশ পড়েছিল। এই লাশের অবস্থাও খুব খারাপ ছিল, লাশটাতে পোকা পড়ে গিয়েছিল। ড্যানিয়েল সেই লাশের স্যাম্পেল আর ওই পোকাগুলো তুলে নেয়। এই পোকাগুলোর অবস্থা দেখে ড্যানিয়েল বুঝতে পারে যে এই লাশটা মাত্র এক সপ্তাহের পুরনো।
অন্যদিকে প্রফেসর ওয়াকিটকিতে সবাইকে বলছিল, সন্ধ্যা হওয়ার আগেই ফিরে চলে এসো। আর ড্রাইভার যখন খাবার বানাচ্ছিল, তখন সে খেয়াল করে যে মাংসের কিছু টুকরা এখান থেকে গায়েব আর সঙ্গে লাল রঙের একটা লিকুইডও পড়ে আছে। এটা দেখে তার খুব অদ্ভুত লাগে। এই কথাটা বলার জন্য সে প্রফেসরের কাছে যায় আর বলে, আমার মনে হয় এখানে কেউ আছে। কিন্তু প্রফেসর তার কথা কানেই নেয় না, কারণ তার নিজের রিসার্চ নিয়ে ব্যস্ত ছিল। সে ড্রাইভারকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এটা শুনে ড্রাইভার ফিরে চলে আসে আর আবার রান্না করতে লেগে যায়। সে খাবার বানিয়ে মেগান আর তার বাকি সঙ্গীদেরকে দেওয়ার জন্য জঙ্গলে চলে যায়। সে মেয়েদেরকে বলে, রাস্তায় আমি খুব অদ্ভুত কিছু লাশ পড়ে থাকতে দেখেছি, তোমরা চাইলে গিয়ে সেগুলো চেক করে দেখতে পারো। এটা শুনে প্রফেসর খুব রেগে যায়। সে ড্রাইভারকে বলে, তুমি ওদেরকে নিজের কাজ শেখাতে যেও না, ওরা নিজেদের কাজ খুব ভালো করেই জানে আর করছেও, বুঝেছ? তুমি নিজের কাজ করো। এরপর মেগান আর তার বন্ধু একটা লাশ দেখার জন্য একটা রুমে যায়, কিন্তু প্রফেসর ওদেরকে সেখান থেকে পাঠিয়ে দেয়। মেগানের বন্ধু যখন সেখান থেকে চলে যায়, তখন ড্রাইভার দেখে যে লাশটা একটু নড়ছে। এটা দেখে তো তার অবস্থা খারাপ। সে সঙ্গে সঙ্গে এসে মেগানের বন্ধুকে এই কথা জানায়, কিন্তু সে তার কথা বিশ্বাস করে না আর সেখান থেকে চলে যায়। আর তার চলে যাওয়ার পরেই লাশটা সত্যি সত্যি উঠে দাঁড়ায়, যেটা দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। তার মুখ থেকে সেই কালো রঙের লিকুইডও বেরিয়ে আসছিল। অন্যদিকে মেগানের বাকি দুই বন্ধু যখন ওই গাড়িটা চেক করছিল, তখন ওদের মনে হয় যে জঙ্গলে কেউ আছে। মেগানের বন্ধু মেগানের কাছে এসে বলে, আমি আর একটা বডি দেখতে গিয়েছিলাম, সেটার অবস্থা খুব খারাপ মনে হচ্ছিল। মেগান বলে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমাদের শুধু সেই লাশগুলোর ওপর রিসার্চ করতে হবে যেগুলো প্রফেসর আমাদের করতে বলেছে। যখন ড্রাইভার বাকিদেরকে খাবার দিতে যাচ্ছিল, তখন জঙ্গলে তার কানে বেশ কিছু অদ্ভুত আওয়াজ আসে। আসলে যে বডিটা জিন্দা হয়ে গিয়েছিল সেটা ওখানেই ঘোরাঘুরি করছিল আর ড্রাইভার সেটা দেখে ফেলে। সে ভয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে সে এক জায়গায় পড়ে গিয়ে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। এখন মেগানের এক বন্ধুর ওয়াকিটকির ব্যাটারি শেষ হয়ে যায়, তাই সে নতুন ব্যাটারি আনতে যাচ্ছিল, কিন্তু তার সঙ্গী বলে, আমি জঙ্গলে একটা অদ্ভুত জিনিস দেখেছি আর আমার খুব ভয়ও লাগছে। এখন প্রফেসর বাকি সবাইকে ক্যাবিনের দিকে ফিরে আসতে ডাকতে শুরু করে, কিন্তু ওয়াকিটকির কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না আর ড্রাইভারেরও কোনো খোঁজ ছিল না। মেগানের বন্ধু সেই লাশটা দেখার জন্য আবার সেই রুমে আসে, কিন্তু সে এটা দেখে অবাক হয়ে যায় যে লাশটা আর ওখানে নেই।
এই ব্যাপারে সে সঙ্গে সঙ্গে মেগানকে জানানোর চেষ্টা করে, কিন্তু তারও সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে ক্যাবিনের দিকে ফিরে যাবে, কিন্তু তখনই সে তার আশেপাশে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। আসলে সেই জম্বি লাশটাও এখানে চলে এসেছিল, আর সে এখন মেগানের বন্ধুর আওয়াজ শুনে তার দিকে আসতে শুরু করে। যখন মেগানের বন্ধু সেই লাশটা দেখে, তখন সে ভয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে। আর এখানেই আমরা সেই লাশটা দেখতে পাই, যেটা একদম জম্বির মতো লাগছিল। আর এখন এই জম্বিটা মেগানের বন্ধুর পিছনে লেগেছিল, কিন্তু তাড়াহুড়োয় মেগানের সেই বন্ধুটা ঝোপের মধ্যে আটকে যায়। আর এই সুযোগে সেই জম্বিটা তার একটা নখ খেয়ে নেয় আর আস্তে আস্তে তার হাতটাও খেয়ে ফেলে। সে এখানে খুব কাঁদে, কারণ সে খুব বাজেভাবে ফেসে গিয়েছিল। এই কাঁটাযুক্ত ঝোপের কারণে তার পুরো শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছিল। শেষে জম্বিটা তার ঘাড় কামড়ে তার পুরো জীবনটাই শেষ করে দেয়। অন্যদিকে মেগান তার বন্ধুকে খোঁজার জন্য সেই কাঁটা ভরা জায়গায় চলে যায়, আর সেখানে সে তার বন্ধুকে পেয়েও যায়, কিন্তু খুব আহত অবস্থায়। আর পাশেই সেই জম্বিটাও দাঁড়িয়েছিল। যাই হোক, মেগান কোনো মতে তার বন্ধুকে বের করে পাশের একটা ক্যাবিন পর্যন্ত নিয়ে আসে আর তার সাহায্য করতে লাগে। সে কাপড় দিয়ে তার রক্ত বন্ধ করে, কিন্তু এসব করে কোনো লাভ হয় না। বেশি রক্ত বের হয়ে যাওয়ার কারণে তার জীবন চলে যায়। মেগান সঙ্গে সঙ্গে ক্যাবিনের দরজা বন্ধ করে দেয়, যাতে কেউ বুঝতে না পারে যে তাদের বন্ধুকে জম্বি কামড়েছে আর সে নিজেও এখন জম্বি হয়ে যাবে। অন্যদিকে ড্রাইভার তাড়াতাড়ি দৌড়ে প্রফেসরের কাছে আসে আর বলে, এখানে অনেক জম্বি ঘোরাঘুরি করছে, এখানে অনেক বিপদ, আপনার তাড়াতাড়ি সবাইকে ডেকে নেওয়া উচিত আর আমাদের এখান থেকে চলে যেতে হবে তাড়াতাড়ি। যদিও প্রফেসর তখনও তার কথা বিশ্বাস করছিল না, কিন্তু ড্রাইভার বারবার বলার কারণে সে বাকি স্টুডেন্টদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর ড্রাইভারও তার সঙ্গে যেতে থাকে। অন্যদিকে সেই জম্বিটা গাড়িতে পড়ে থাকা বডিগুলো খাচ্ছিল। প্রফেসর এখানে এসে খেয়াল করে যে সবার ওয়াকিটকিতে সেই কালো লিকুইডটা লেগে আছে, কিন্তু আসলে সেই জিনিসটা কী ছিল সেটা সেও জানত না। অন্যদিকে মেগান দেখে যে তার বন্ধুও এখন পুরোপুরি জম্বি হয়ে গেছে আর তাকে খাওয়ার জন্য তার দিকে দৌড়ে আসছে, কিন্তু কোনো মতে সে তার থেকে বেঁচে যায়। অন্যদিকে ক্যামেরাতে সেই ড্রাইভার দেখে যে একটা জম্বি তাদের ক্যাবিনের দিকেই এগিয়ে আসছে। তখনই দরজায় মেগানের দুই বন্ধু চলে আসে আর ড্রাইভার তাদেরকে সব কথা জানিয়ে দেয় যে এখানে জম্বিরা জিন্দা হয়ে গেছে আর চারপাশে বিপদ। অন্যদিকে ড্যানিয়েল আর তার বন্ধু যে লাশটার ওপর রিসার্চ করছিল, মানে ওই গাড়ির লাশটা, সেটার অবস্থা খুব খারাপ, কেউ সেটার খুব বাজে অবস্থা করে দিয়েছে। এটা দেখে ড্যানিয়েল তার বন্ধুদেরকে বলে, এটা নিশ্চয়ই আমাদের প্রফেসর করেছে, যাতে বডির এমন অবস্থা দেখে আমরা ভয় পেয়ে যাই। কিন্তু তার বন্ধু এই কথা বিশ্বাস করে না, কারণ তার মনে হচ্ছিল যে কিছু একটা গণ্ডগোল আছে আর এই লাশের অবস্থা অন্য কেউ করেছে। সে খুব ভয় পেয়েছিল, তাই একা একা ক্যাবিনের দিকে যেতে থাকে। অন্যদিকে ড্রাইভার আর মেগানের বন্ধু প্রফেসরকে বলে দেয় যে এখানে সত্যি সত্যি জম্বিরা ঘোরাঘুরি করছে।
কিন্তু প্রফেসর তখনও তাদের কথা বিশ্বাস করে না। তার মনে হচ্ছিল এরা নিশ্চয়ই বাহানা করছে, যাতে এই প্রজেক্টটা এখানেই বন্ধ হয়ে যায়। আর মেগানের সেই বন্ধুটা যে ক্যাবিনের দিকে আসছিল, সে রাস্তা হারিয়ে ফেলে, আর তখনই তার সামনে সেই জম্বিটা চলে আসে যেটা তারই দিকে আসছিল। এখন সে নিজের জীবন বাঁচানোর জন্য এখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু সামনে উঁচু উঁচু বেড়া লাগানো ছিল। সে অনেক চেষ্টা করে, কিন্তু তালাটা খুলতে পারে না। এখন দুই দিক থেকে জম্বিরা তার দিকে আসছিল, তাই সে বেড়ার ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে অনেক জম্বি চলে এসেছিল। সে তাদের থেকে বাঁচতে পারে না। এখন তারা তাকে নিচে নামিয়ে নেয় আর খুব খারাপভাবে ছিঁড়ে ছিঁড়ে তাকে খেয়ে ফেলে। আর কেবিনে সবাই সিদ্ধান্ত নেয় যে পরের দিন সকালে আমরা এখান থেকে চলে যাব। এখন ড্যানিয়েলও কেবিনে চলে আসে আর সে দেখে যে তার বন্ধুও কেবিনে পৌঁছায়নি আর মেগানেরও কোনো খোঁজ নেই। তাই সে একটা হাতুড়ি নিয়ে মেগানকে খোঁজার জন্য যায়, আর তার দুই বন্ধু তাদের সেই সঙ্গীটাকে খোঁজার জন্য যায়, কিন্তু সে তো আগেই জম্বি হয়ে গিয়েছিল। অন্যদিকে মেগান সেই কেবিনে ফেসে গিয়েছিল আর সে বের হতে পারছিল না। আর তখনই তার বন্ধু তার ওপর হামলা করার জন্য এগিয়ে আসে, কিন্তু মেগান একটা ধারালো জিনিস দিয়ে তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয় আর তার জীবন নিয়ে নেয়। মেগান কেবল তার বন্ধুর থেকে বেঁচেছিল, তখনই তার আরেক বন্ধু মাটি ফেটে উপরে আসে আর তার ওপর হামলা করার চেষ্টা করে, কিন্তু মেগান দেরি না করে তার মুখে অ্যাসিড ঢেলে দেয়, যার কারণে সে জ্বলতে শুরু করে আর সুযোগ বুঝে সে একটা কাঠ দিয়ে তার গলা কেটে দেয়। মেগানের যে বন্ধুটা ছিল সেও নিজেকে ছাড়িয়ে আবার মেগানকে মারার জন্য আসে, কিন্তু এবার মেগান একটা ধারালো কাঠ তার মাথার মধ্যে ঢুকিয়ে দেয়, যার কারণে সে মারা যায়। লাশগুলোর যে স্যাম্পল সে জোগাড় করেছিল সেগুলো হাতে নিয়ে সে ছাদ দিয়ে বাইরে চলে আসে। মেগানের পিছনে তার জম্বি বন্ধুটাও আসার চেষ্টা করে, কিন্তু মেগান তার মুখে এমন একটা কেমিক্যাল দেয় যে তার শরীর একটা বোমার মতো ফেটে যায়। এখন দেখতে দেখতে এখানে রাত হয়ে গিয়েছিল, আর অন্যদিকে ড্রাইভার কেবিনের দরজা পেরেক দিয়ে বন্ধ করে দেয়। আর ঠিক তখনই এখানে একটা জম্বি চলে আসে আর প্রফেসর তার ওপর গুলি চালায়, কিন্তু সে এটা জানত না যে এই জম্বিটা মরেছে কিনা। তখনই প্রফেসর দরজায় কিছু আওয়াজ শুনতে পায়। তার মনে হয় এটা নিশ্চয়ই স্টুডেন্টরা, তাই সে ড্রাইভারের মানা করা সত্ত্বেও দরজা খুলে দেয়, কিন্তু বাইরে তো কেউ ছিল না। আর তখনই সেই জম্বিটা এসে প্রফেসরের ওপর হামলা করে। সে তাদের ওপর গুলিও চালায়, কিন্তু একটা গুলিও জম্বিদের গায়ে লাগে না। এখন কোনো মতে ড্রাইভার জম্বিদেরকে বাইরে ধাক্কা দিয়ে প্রফেসরকে ভিতরে নিয়ে আসে। অন্যদিকে মেগানও এটা বুঝতে পেরেছিল যে এই জম্বিরা মাথায় হামলা করলে মরে যায়, তাই সে তার বন্ধুর মাথা থেকে কাঠটা বের করে যে বাকি জম্বিরা বাইরে দাঁড়িয়েছিল তাদের নিজের দিকে টেনে নেয়, আর তাকে দেখে জম্বিরাও আসতে থাকে। কিন্তু ঠিক এই সময় ড্যানিয়েলও এখানে চলে আসে, আর এখানে মেগানের বন্ধুর এত খারাপ অবস্থা দেখে সে খুব অবাক হয়ে যায়। কিন্তু ড্যানিয়েল মেগানকে ডাকার আগেই মেগান তার মুখ চেপে ধরে, আর সেই জম্বিটা যাকে মেগান ভিতরে ডেকেছিল সে ভিতরে এসে তার বন্ধুর লাশটা খেতে লাগে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে মেগান সেই কাঠ দিয়ে জম্বিটার পিঠে আঘাত করে, আর ড্যানিয়েল পিছন থেকে জম্বিটার মাথায় মারে, কিন্তু তার নিশানা ঠিক হয় না আর জম্বিটা মরে না। আর এটা দেখে তারা দুজন এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে ড্রাইভার আর প্রফেসরও একটা জম্বিকে খুব ভালো করে ভিতরে আটকে দিয়েছিল, কিন্তু প্রফেসরকে জম্বি কামড়ে দিয়েছিল, তাই সে তার ক্ষতে ওষুধ লাগায়। আর ড্রাইভার জম্বিদেরকে পোড়ানোর জন্য জিনিসপত্র জোগাড় করছিল, কিন্তু এখন যেহেতু প্রফেসরের বন্দুক বাইরেই থেকে গিয়েছিল, তাই তারা দুজন বন্দুকটা নেওয়ার জন্য বাইরে যায়। তারা দেখে যে যেখানে তাদের রান্নাঘর ছিল সেখানে এখন একটা জম্বি আছে যে তাদের মাংস খাচ্ছিল, আর সে ওখানে সব তছনছ করে দিয়েছে। প্রফেসর ড্রাইভারকে কেবিনের ভিতরে পাঠায় সেখানে নজর রাখার জন্য, কিন্তু কেবিনের নিচেও একটা জম্বি চলে এসেছিল, যেটা রক্তের গন্ধ শুকে এখানে এসেছিল। রক্তের গন্ধ শুকে শুকে সে কেবিনটা ভাঙতে শুরু করে, আর এটা দেখে সেই ড্রাইভারও ভয় পেয়ে যায় আর প্রফেসরকে ডাকতে শুরু করে। কিন্তু সে ড্রাইভারের কোনো কথা শোনে না, কারণ সে তো রান্নাঘরের জম্বিটাকে মারতে ব্যস্ত ছিল। আর অবশেষে একটা গুলি সেই জম্বিটার মাথায় লাগে, যার কারণে সে মরে যায়। অন্যদিকে ড্রাইভার মদের একটা বোতল সেই জম্বিটার মাথায় মেরে দেয় আর নিজের লাথি দিয়েও তাকে মারতে থাকে, কিন্তু জম্বিটা তাকে ধরে ফেলে আর তার পায়েই কামড়ে দেয়। তার আওয়াজ শুনে প্রফেসর তার সাহায্য করার জন্য ভিতরে আসে, কিন্তু তার আগেই সেই জম্বিটা তাকে ভাঙা ছিদ্র দিয়ে বাইরে নিয়ে চলে গিয়েছিল। এখন ড্যানিয়েল আর মেগান সেই ড্রাইভারকে খুব বাজে অবস্থায় দেখতে পায়, আর দেখতে দেখতেই তাদের সামনে সে মারা যায়। এখন সেই ড্রাইভারও জম্বি হয়ে ওঠার আগেই মেগান তার মাথায় মেরে তার গল্পটাই শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু ড্যানিয়েল তাকে থামিয়ে দেয় আর তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর তাদের চলে যাওয়ার পরেই ড্রাইভারও জম্বিতে বদলে যায়। দৌড়াতে দৌড়াতে তারা বাসের কাছে পৌঁছে যায়, আর এখানে প্রফেসর তাদের কাছে বাকি সবার খোঁজ নেয়। তখন মেগান জানায় যে ড্রাইভার সহ আমাদের তিনজন সঙ্গী মারা গেছে, আমরা দুজন জিন্দা আছি আর আমাদের বাকি দুই সঙ্গীর কোনো খোঁজ নেই। প্রফেসর তাদের বলে, ঠিক আছে, তোমরা দুজন বাসের ভিতরেই থাকো, আমি তাদের খুঁজতে যাচ্ছি। সে তার বন্দুকটাও তাদের দিয়ে যায়। এখন মেগান এই সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে করে, কারণ এই যা কিছু হচ্ছে আমার কারণে হচ্ছে, কারণ এই প্ল্যানটাও আমারই ছিল যে আমরা এই জঙ্গলে এসে এই প্রজেক্টের কাজ করব। কিন্তু তুমি দেখো ড্যানিয়েল, এখন আমাদের জীবনও বাঁচবে না, ওই জম্বিরা আমাদেরকেও মেরে ফেলবে। কিন্তু ড্যানিয়েল তাকে বোঝায়, নিজেকে দোষ দিও না, তোমার কারণে কিছু হয়নি, আর দেখো আমরা এখান থেকে জিন্দা ফিরে যাব বাড়ি। আর মেগানেরও যে দুই বন্ধু জিন্দা ছিল তাদের পিছনে একটা জম্বি লেগে যায়। এখন দৌড়াতে গিয়ে জম্বিটা তাদের মধ্যে একজনকে প্রায় ধরে ফেলেছিল। তখনই তারা তার ওপর একটা কুড়াল দিয়ে আঘাত করে আর আবার এখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু জম্বিটা এখনও তাদের পিছু ছাড়ছিল না। আর এই লোকেরা দৌড়াতে দৌড়াতে সেই বেড়ার কাছে চলে আসে যেখানে অনেক জম্বি ছিল, কিন্তু কোনো মতে দৌড়াতে দৌড়াতে তারা বাসের কাছে পৌঁছে যায় আর ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়।
এখন জম্বিরা সেই বাসের ওপরেও হামলা করছিল আর দরজা খোলার চেষ্টা করছিল, কিন্তু কোনো মতে এই লোকেরা তাড়াতাড়ি বাস চালু করে এখান থেকে যেতে শুরু করে। একটা জম্বি তখনও বাসের ওপর ঝুলছিল। তখন মেগানের বন্ধু লাথি মেরে সেই জম্বিটাকে নিচে ফেলে দেয়। এখন তাদের বাসের আওয়াজ মেগানও শুনতে পায়, কিন্তু যে ভাঙাছোড়া বাসে তারা লুকিয়েছিল তার বাইরে তারা সেই ড্রাইভার জম্বির পায়ের আওয়াজ পায়। তাই তারা কোনো শব্দ না করে চুপচাপ বসে থাকে। আর কিছুক্ষণ পর তারা বাইরে চেক করার জন্য আসে, কিন্তু ড্রাইভার তখনও বাইরে ঘোরাঘুরি করছিল আর তাদের দেখে সে তাদের দিকে দৌড়ে আসতে শুরু করে। তাই মেগান তার ওপর গুলি চালাতে শুরু করে আর একটা গুলি ভুল করে ড্যানিয়েলের গায়ে লেগে যায় আর সে নিচে পড়ে যায়। এখন ড্রাইভার তাকে প্রায় কামড়াতে যাচ্ছিল, তখনই মেগান তার মাথায় গুলি করে। এরপরে মেগান ড্যানিয়েলকে তুলে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে। রাস্তায় তারা তাদের সেই দুই বন্ধুকেও পেয়ে যায় যারা বাসের ভিতরে ছিল, আর তারা এই দুজনকে বাসে বসিয়ে নেয়। তারা এভাবেই সামনে এগোতে থাকে আর তাদের রাস্তায় যে জম্বি আসছিল সেটাকে মেরে ফেলছিল। এখন এখানে একটা জম্বি ছিল যেটা বেশ শক্তিশালী ছিল আর অনেক চেষ্টা করার পরেও সেটা মরছিল না। আর সবচেয়ে বড় বিপদটা হয়ে গেল যে এখন তাদের বাস বন্ধ হয়ে গেল, সেটা আর চালু হয় না। সেই জম্বিটা এখন বাসের কাঁচ ভাঙতে শুরু করে আর মেগানের বন্ধুকেও ধরে ফেলে। আর যেই না সে তাকে কামড়াতে যাচ্ছিল, ঠিক সেই সময় বাসটা চালু হয়ে যায়, কিন্তু জম্বিটা তাকে এখনও ধরে রেখেছিল। আর এই তাড়াহুড়োয় বাসটা কেবিনের সঙ্গে ধাক্কা খায় আর মেগানের বন্ধুটা মারা যায়। এরপর মেগান তার অন্য বন্ধুকে বাস চালাতে বলে, কিন্তু এটা করে কোনো লাভ হয় না, কারণ সেই জম্বিটা এখন বাসের ভিতরেই ঢুকে গিয়েছিল। সেই জম্বিটা মেগানের ওপর হামলা করতে যাচ্ছিল, তখনই ঠিক সময়ে ড্যানিয়েল সেই জম্বিটার মাথায় গুলি করে তার জীবন নিয়ে নেয়। এখন মেগানের অন্য বন্ধুটা বাস চালিয়ে এখান থেকে যেতে শুরু করে, কিন্তু গুলি লাগার কারণে ড্যানিয়েলের অবস্থা খারাপ হতে শুরু করে। এখন সামনে কুয়াশা থাকার কারণে তাদের বাসের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর যে বন্ধুটা বাস চালাচ্ছিল তার পায়ের হাড় ভেঙে যায়। তাই মেগান এখন তার চিকিৎসা করে আর তার হাড়টা আবার ঠিক করে দেয়। এরপরে তারা তিনজন এখান থেকে বের হতে শুরু করে আর বাসে তেল লিক হওয়ার কারণে তাতে একটা বড় বিস্ফোরণ হয়। এরপর তারা হেঁটে হেঁটে একটা ঘরের কাছে আসে যেখানে ড্যানিয়েল বিশ্রাম করে আর মেগান আর তার সেই বন্ধুটা ঘরের চারপাশে নজর রাখে। আর তখনই সবচেয়ে ভয়ঙ্কর জম্বিটা এখানে চলে আসে। মেগান তাকে দেখে তার উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু একটা গুলিও তার গায়ে লাগে না। এখন সেই জম্বিটা পিছন থেকে মেগানের ওপর হামলা করার জন্য আসতে শুরু করে, কিন্তু মেগান আবার তার ওপর গুলি চালায় আর এখন অবশেষে বন্দুকের গুলিও শেষ হয়ে যায়। আর এখন সেই জম্বিটা মেগানকে ধরে ফেলে, কিন্তু সে তার জীবন নেওয়ার আগেই ঠিক সেই সময় তার বন্ধু জম্বিটার মাথায় পেরেক ঢুকিয়ে তাকে মেরে ফেলে আর এইভাবে মেগানের জীবন বেঁচে যায়।
এখন সকালও হয়ে গিয়েছিল আর প্রফেসরও এখানে পৌঁছে গিয়েছিল। কিছুক্ষণ পর মুভির শুরুর ক্যাপ্টেনও গাড়ি নিয়ে এখানে আসে। তখন প্রফেসর তাকে মারধর করে তার কাছে জানতে চায়, সত্যি করে বল, ওই ড্রামগুলোর ভিতরে কি ছিল, ওই কালো লিকুইডটা কি ছিল, আর এখানে কি হচ্ছে, কেন সবাই এখানে জম্বি হচ্ছে? তখন ক্যাপ্টেন তাদের জানায় যে এখানে যে কালো লিকুইডটা আছে সেটা দিয়ে এখানে বন্দীদের উপর এক্সপেরিমেন্ট করা হচ্ছিল, আর এক্সপেরিমেন্ট ভুল হওয়ার কারণে সব বন্দি জম্বিতে বদলে যেতে শুরু করে। আর তখনই এখানে একজন একজন করে বন্দি জম্বি চলে আসে। আর তখনই প্রফেসর ক্যাপ্টেনকে জম্বির দিকে ছুঁড়ে ফেলে নিজে গাড়িতে বসে যায়। কিন্তু চাবিগুলো জম্বির মুখের ভিতরে ছিল, কারণ জম্বি ক্যাপ্টেনকে খেয়ে ফেলেছিল। কিন্তু তারপরও তারা কোনো মতে ক্যাপ্টেনের গাড়ি চালু করে এখান থেকে বের হতে সফল হয়। কারণ বন্ধুরা, এই গল্পে এই আইল্যান্ডে বন্দীদের ওপর কিছু বেআইনি এক্সপেরিমেন্ট করা হচ্ছিল, আর এক্সপেরিমেন্টে গণ্ডগোল হওয়ার কারণে এখানকার সব বন্দী জম্বিতে বদলে যেতে শুরু করে, আর যার কারণে এই পুরো জায়গাটা ধ্বংস হয়ে যায়। আর এখানে এইসব স্টুডেন্টরা এটাই দেখতে এসেছিল যে এই শহরের মানুষগুলো এত তাড়াতাড়ি কেন মারা যাচ্ছে। কিন্তু তাদের এই আন্দাজ ছিল না যে যে লাশগুলোর ওপর তারা এক্সপেরিমেন্ট করতে এসেছে সেগুলো ঘুমন্ত জম্বি। আর এই জম্বিরা বাকি জম্বিদের থেকে আলাদা, কারণ এরা মানুষ ছাড়াও নিজেদের অন্য জম্বি বন্ধুদেরকেও খায়। তো বন্ধুরা, এই সিনেমার গল্পটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।